64,000 টাকা গুজরাটি গির দেখাবো।
মাত্র ৬৪,০০০ টাকা আজকে গুজরাটি গির দেখাবেন।
জি, 64,000 টাকা গুজরাটি গির দেখাবো। হাট বাজার চ্যালেঞ্জ থাকবে।
হাট বাজার চ্যালেঞ্জ থাকবে, এই দামে কেউ গরু দিতে পারবে না, এই দামে কেউ গুজরাটি গির দিতে পারবে না।
হ্যাঁ, চ্যালেঞ্জ থাকবে। না না।
ঠিক আছে, চলেন গরুগুলা দর্শকদের দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথমে একটি মাথা উল্টানো কান বড় বড় গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাইজান?
এটা গির গরু, গুজরাটি গির।
গুজরাটি গির।
গির, হ্যাঁ।
গিরের বৈশিষ্ট্যগুলো একটু বলে দিয়েন।
দেখেন পাগুলা দেখেন কত সুন্দর, দেখেন কানগুলা কত বড়, মাথাগুলা দেখেন একদম ঝুলেছে।
হ্যাঁ, গিরের তো মাথা উল্টানো গির, গিরের মাথাটা উপরে উল্টানো থাকে, কানগুলো বড় বড় থাকে।
জি, একবারে মাথা উঠলাম গির। জি
এটা তো কুচটা এখনই বাঁকা হয়ে গেছে।
জি, এখন অনেক বড় বড় দেখেন কুচটা হয়ে গেছে, কত বড় হয়ে গেছে, উল্টা হয়ে গেছে এখন।
ভাইজান, এই গরুর এই বাচ্চাটার বয়স কেমন আছে?
7 মাস প্লাস মাইনাস হবে।
৭ মাস প্লাস মাইনাস।
জি
যেহেতু আপনার কিনা জিনিস তো।
হ্যাঁ, হয়তো 7 মাস প্লাস মাইনাস হবে।
হ্যাঁ, তো ভাইজান খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
সব সুস্থ সবল।
আমার কোনো দর্শক ভাই যদি এই গরুটা নিতে চায় তাহলে কেমন দাম রাখছেন?
আমি 64,000 টাকা দাম রাখবো আর কি।
কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে এই গরুটার দাম পড়বে ৬৪,০০০ টাকা।
64,000 টাকা
প্যাকেজ রাখছেন নাকি সিঙ্গেল সিঙ্গেলেই?
প্যাকেজ আছে।
দুইটা গরুর প্যাকেজ রাখছেন।
জি,
তো চলেন দ্বিতীয় নম্বর গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার ২-এ লাল টকটকা রক্ত জোয়ার মতন একটি কালারের একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাইজান?
এটা 100% শাহীওয়াল গরু।
100% শাহীওয়াল।
জি
শাহীওয়ালের ছেলে বাচ্চা।
জি, ছেলে বাচ্চা।
এটা লাভি কম্বলের সব দিক দিয়ে তো ভাইজান 100-100 গরু এটা।
জি, 100 100।
ভাইজান এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
6 থেকে 7 মাস প্লাস মাইনাস।
৬ থেকে ৭ মাস প্লাস মাইনাস। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল খাওয়া দাওয়া।
কোনো দর্শক ভাই যদি গরুটা নিতে চায়, এই গরুটা তো প্যাকেজে থাকবে।
জি
প্যাকেজের এটা দ্বিতীয় নাম্বার গরু।
জি,
এই গরুটার দামটা একবার বলে দিয়েন।
64,000।
মাত্র ৬৪,০০০ টাকা। ৬৪,০০০ টাকার প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরু।
জি
আজকে তো মোটে দুইটা গরুই দেখাবেন।
হ্যাঁ, দুটা করে দেখাবো।
স্ক্রিনের পরে যে নাম্বারটা দেওয়া আছে এটা তো আপনার নাম্বার।
জি, আমার নাম্বার।
ভাইজান দুই পিস সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরু দেখাইলাম, আপনি ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ ইসলাম উদ্দিন। আমার ফার্মের নাম সরকার ডেয়ারি ফার্ম, নাটোর জেলা, লালপুর থানা, দিলালপুর গ্রাম।
নাটোর জেলা, লালপুর থানা, দিলালপুর গ্রাম।
জি
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলো কিনতে পারবে।
জি
আপনার স্ক্রিনের পরে যে নাম্বারটা দেওয়া আছে এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার।
ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।